নমস্কার, জয় শনি মহারাজের জয়। বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। সাবধান, তোমার শত্রু তান্ত্রিক হয়ে গেছে। তোমার নিজের বাড়ির এই মানুষটাই আজ তোমাকে ওই শত্রুর নাম জানিয়ে দেব। বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আজকের এই ভিডিওটা পুরো মন দিয়ে দেখবে, সব কাজ ফেলে দিয়ে, কারণ এই শত্রু তোমাদের আর তোমার পুরো পরিবারকে ধ্বংস করার জন্য ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করাচ্ছে। এই শত্রু তোমাকে ধ্বংস করার জন্য পুরো প্রস্তুতি নিয়েছে। এমনকি গত 5 বছরে সে অনেকবার তোমার প্রাণ নেওয়ার চেষ্টা করেছে। বন্ধুরা, এই শত্রু প্রতিবার প্রতিনিয়ত তোমাদের সুখার উপর তন্ত্রমন্ত্র চালায়। এই শত্রু তন্ত্রমন্ত্রীর কারণেই তোমরা তোমাদের জীবনে এগোতে পারছ না। আজ পর্যন্ত এই গোদ্দারের সব কুকীর্তি আমি তোমাদের সামনে খুলে বলবো। যখন তোমরা শুনবে তুমি বলবে, গুরুজি আপনি একদম সত্যিই বলছেন। আর যখন তুমি এই শত্রুর নাম জানবে তখন তোমারও ঘাম ছুটে যাবে। তুমি এখন পর্যন্ত তোমার জীবনে প্রতিটি সেই স্বপ্ন পূরণ করে ফেলতে পারত যেটার তুমি স্বপ্ন দেখছিলে। ভালো বাড়ি, বড় গাড়ি, বেশি টাকা, শান্তিপূর্ণ জীবন, ভালো জীবনসঙ্গী, ভালো পরিবার, সব কিছু তো তোমার কাছেই চলে আসত। কিন্তু এই শত্রুটা বারবার তোমার ঘরে আসা লক্ষ্মী, টাকা পয়সা, সুখ, শান্তি সব কিছুকে তার জাদুটানাটানিতে আটকে দিয়েছে, যার কারণে তুমি জীবনে এগোতে পারোনি। তুমি যতই চেষ্টা করো তবুও আগের অবস্থার থেকেও পিছিয়ে গেছ। আর তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু সবাই তোমাকে অনেক দূর ছেড়ে এগিয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এবার আর চলবে না। আজকের ভিডিওতে আমি একদম কার্যকর উপায় নিয়ে শত্রুর নাম, ঠিকানা সব বলবো এবং যেই লক্ষ্মী, যেই শোক শান্তি চলে গেছে সেগুলো তোমার কাছে ফিরিয়ে দেব। বলো তো, এটা কি পরিবারের কেউ না অন্য কেউ? আশোপাজায় যে গোদ্দার আছে আজকের ভিডিওতে তার নাম বলবো আর এক এক করে সব ফাঁস করে দেব। তোমার জীবনের শত্রু সবসময় সরাসরি সামনে আসে না। অনেক সময় এই লোকগুলো তোমার খুব কাছাকাছি থাকে, তখন তুমি তাদের ওপর সন্দেহ করতে পারো না। আর আজকের এই ভিডিওতে সেই লুকোনো গোপন শত্রুগুলো তোমার সামনে আনা হবে, যারা তোমার শত্রুতা এমন পর্যায়ে পৌঁছেছে যে তোমাকে পতনের জন্য তন্ত্রক্রিয়া করছে। আর এই তন্ত্রক্রিয়ার ফলে তোমার জীবনে কি প্রভাব পড়ছে তা ভিডিওতেই জানাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থেকো, কারণ আজকের ভিডিওটা যদি তুমি এড়িয়ে যাও, ধীরে ধীরে এই মানুষটা তোমার জীবনকে নরকে পরিণত করে দেবে, খালি করে দেবে। তুমি অনেক বড় বড় স্বপ্ন দেখবে, কিন্তু একটাও স্বপ্ন পূরণ হবে না। তোমার মনে যা থাকবে তা শুধু কল্পনাতেই সীমাবদ্ধ থাকবে, আর এটি তোমার বুকের উপর পা রেখে তোমার থেকে এগিয়ে যাবে। যদি এটা চিনে নিতে চাও, এই শত্রুকে থামাতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সবচেয়ে আগে মা ভদ্রকালীর সত্যিকারের ভক্তরা এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে জয় মাতাদি লিখে দাও, আপনার সব সমস্যা ঠিক হয়ে যাবে।
এই জগতে অনেকেই পাবেন যারা আপনার সাফল্যে খুশি হয়ে অভিনন্দন দেওয়ার বদলে উল্টা মন খাড়াও করবে। এরা আসলে আপনার মঙ্গল চায় না। এটাই তাদের চেনার পদ্ধতি। হয়তো আপনি অনেকবার এটা অনুভব করেছেন। ধরুন আপনি কোনো পরীক্ষায় পাশ করলেন, আপনার কোনো দোকান ভালোমতো চলতে শুরু করল, আপনার চাকরি লাগল বা কোথাও থেকে টাকা এলো, তখন এই মানুষগুলো মুখ ফালাতে শুরু করবে। আপনি তাদের মুখেই বুঝে ফেলবেন তারা খুশি নয়। এমন লোকদের থেকে একটু সাবধান থাকুন। যখন আমরা বাড়ি পরিবারে কোনো সিদ্ধান্ত নেই, তখন প্রায়ই এরা বারবার আপনার চিন্তা নিয়ে, তোমার পরিশ্রম আর তোমার পথ নিয়ে তিরস্কার করে, বারবার তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে। আর এসব মানুষ তোমার বন্ধু না, বরং জীবনের সবচেয়ে বড় শত্রু। সবসময় সবসময় তোমার ইচ্ছে মতো সব কিছু হবে এমনটা জরুরি না। অনেকেই দেখায় খুব ভোলা, খুব মাসুম, কিন্তু আসলে আগুনের গোলা। এই জগতে অনেকেই তোমার চারপাশে থাকবে, যাদের কিছু দরকার হলে তারা সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে আসবে, নিজেদের স্বার্থে বা যে কোনো কিছু করতে পারে। কিন্তু একবার কাজ শেষ হলে তারা তোমার পেটে লাথি মেরে দেয়। যদি কেউ বারবার তোমার থেকে তোমার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করে, সাবধান হয়ে যাও, কারণ সে হয়তো তোমার গোপন শত্রু। যারা তোমার সমস্যা দেখে ভেতরে ভেতরে খুশি হচ্ছে, তোমার ক্ষতি দেখে এমন মানুষ কখনোই তোমার বন্ধু হতে পারে না এবং ভবিষ্যতেও তোমার জন্য লাভজনক হতে পারবে না। এটা ঠিক সেই গাছের মতো যেখানে যতই মিষ্টি পানি দেওয়া হোক তার তিক্ততা কখনো কমে না। এমন মানুষ তোমার জীবনে ভালো কিছুই নিয়ে আসবে না। এরা সবসময় আমার কাজগুলোতে বাধা দেয় আর সমস্যা তৈরি করে। কখনো কখনো এরা আমাদের সাফল্য দেখে এতই ঈর্ষান্বিত হয় যে আমাদের নিচে নামানোর জন্য নানা রকম জাদুটোনা করতে শুরু করে। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের বলবো, ধরুন আপনার কোনো শত্রু আপনার সাফল্যে হিংসা করে আপনার ওপর জাদু করিয়ে দিয়েছে, তাহলে আপনার জীবনে কি কি পরিবর্তন দেখা দিতে পারে। আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে 4 থেকে 5টা লক্ষণ আমরা বলবো, তার মধ্যে অন্তত একটাও নিশ্চয়ই আপনার সাথে ঘটছে। গুরুজি ডঙ্কের মতো কানে বাজিয়ে বললেন এই কথা। তাই ভিডিওটা
শুরু থেকে শেষ পর্যন্ত দেখা সবচেয়ে বড় কথা। বাড়িতে বেঞ্জায় ঝগড়া লেগেই থাকলে, যদি তোমার বাড়িতে প্রতিদিন অযথা ঝগড়া হয় স্বামী স্ত্রী বা বাবা মায়ের মধ্যে, বাচ্চাদের মধ্যে কিংবা ভাইবোনদের মধ্যে, তাহলে এটা হতে পারে কোনো নেতিবাচক শক্তি বা শত্রু ষড়যন্ত্রের ইঙ্গিত। অনেক সময় আমরা বুঝতে পারি, কিন্তু শত্রু বাড়িতে জাদুবিদ্যের জিনিসপত্র রেখে চলে যায়। এই জাদুবিদ্যের জিনিসগুলো কি সেটা পরের ভিডিওতে বলবো। এখন আরেকটা লক্ষণের কথা বলি, আলাপটা করে নিই। আপনার বাড়ির যে যেখানে পূজার স্থান থাকে হঠাৎ সেখানে গণ্ডগোল শুরু হয়ে যায়, দীপ জ্বলা বন্ধ হয়ে যায়। আপনি নিজেই অনুভব করবেন যে আপনার বাড়ির পূজার স্থান বা মন্দিরে কিছু পরিবর্তন হচ্ছে, যেমন ফুলগুলো খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে, কোনো ভগবানের ছবি হঠাৎ ভেঙে গেছে, আপনি দীপ জ্বালাচ্ছেন কিন্তু তা বারবার নিভে যাচ্ছে। এর মানে হল বাড়ির পজিটিভ এনার্জি চলে গেছে, বাড়ির দেবী শক্তি হারিয়ে গেছে এবং সেখানে নেগেটিভ শক্তি এসে বসে গেছে। এই নেতিবাচক শক্তি কোনো শত্রু পাঠিয়েছে, কারণ সে আপনার শত্রুতা নিয়ে তান্ত্রিক হয়ে গেছে। তৃতীয় সংকেত যা আমরা আপনাকে বলতে চাই সেটা হলো বাড়িতে টাকা আসে কিন্তু চটকায় শেষ হয়ে যায়।
আপনি যতই টাকা উপার্জন করুন না কেন, আপনার বাড়িতে টাকা জমে থাকে না। প্রতিবার কোনো নতুন রোগ এসে পড়ে, হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো জরিমানা হয় বা অন্য কোনো খরচ আসে। এর মানে আপনার লক্ষ্মীকে বাধা দেওয়া হচ্ছে। গোপনে কেউ আপনার উপর ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করছে। অনেক সময় আমাদের আশেপাশের মানুষরা, আমাদের কাছের আত্মীয়রা যখন দেখে আমাদের বাড়িতে আমরা দামি দামি জিনিস কিনছি, এখানে জমি কিনছি, সেখানে বাড়ি কিনছি, আমরা তাদের মুখে কিছুই বলি না। কিন্তু এই সব কথা যে কোনো না যে কোনোভাবে ছড়িয়ে পড়েই যায়। এখন সেই মানুষটা যে জীবনে কিছুই করতে পারেনি, সে কিভাবে আমাদের খুশি দেখতেই পারে? তাই সেই আমাদের বাড়ির লক্ষ্মীকে আটকে রাখার চেষ্টা করে। সে তন্ত্রমন্ত্রের কিছু জিনিস আমাদের বাড়িতে ঢুকিয়ে দেয়। সেই জিনিসগুলোর কথা পরে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চতুর্থ সংকেত নিয়ে যদি তোমার জানা থাকে বলুন, আপনার সব শুভ কাজ গণ্ডগোল হতে শুরু করবে। আপনার প্রতিটি শুভ কাজে বাধা আসবে। বিয়ে হোক, চাকরি হোক, পড়াশোনা হোক, ব্যবসা হোক, খারাপ নজর লাগতে শুরু করবে। আর এখন আপনি সেটা অনুভব করবেন। বারবার আমার মাথা ব্যথা হয়, বারবার আমার ঘাবড়ে যাওয়া লাগে, বমি হতে চায়, ঘুমের মধ্যে হঠাৎ আমি ভয় কাঁপতে থাকি, রাতে বারবার আমাকে উঠে যেতে হয়। এগুলো কোনো রোগ বা শারীরিক দুর্বলতার লক্ষণ নয়। এগুলো ইঙ্গিত যে কারো খারাপ নজর আপনার উপর ভয়ানকভাবে লেগে গিয়েছে। এটা ইঙ্গিত যে কোনো শত্রু তান্ত্রিক কাজ করে ফেলেছে এবং ঘরে সেই তান্ত্রিক কাজ চলছে। যদি আপনার আশেপাশে এমন কিছু ঘটে, তাহলে আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। ধরুন আপনার বাড়ির বাইরে কোনায় বিছানার নিচে কোথাও একটা লেবু রাখা আছে। সেটা ছোট একটা লেবু হতে পারে, অথবা হঠাৎ আপনার বাড়ির ভিতরে কোথাও ছাই পড়ে আছে, আপনার বাড়ির ঝাড়ুতে কালো তিল পড়ে আছে, হঠাৎ দেখলেন কেউ কিছু বেঁধে দিয়েছে। আমাদের ঝাড়ু তো আমরা নিজে বাজার থেকে কিনে আনছি, কিন্তু আজ দেখলেন ঝাড়ুর উপর কিছু ডাবড়া বা লটকা বেঁধে রাখা আছে। এসব সাধারণ ঘটনা নয়, আপনাকে তৎক্ষণাৎ সতর্ক হতে হবে। এগুলো গোপন শত্রুর কাজ, টোনা টোটকা হতে পারে। আজ যদি আমরা বুঝি না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। অনেকবার মানুষ বারবার আপনার বাড়িতে আসে, চারপাশে ঘোরে, বাড়ির ভিতর থেকে পরীক্ষা নিরীক্ষা করে। তারা বলে, আমাদের আপনার বাড়ি দেখতে হবে, আপনার বাড়িতে অনেক সুন্দর, একবার আমাদের বাড়িটা দেখিয়ে দিন, আপনার বাড়িতে কোথায় লুকানো জিনিস আছে। যে কোনো অজুহাত দেখিয়ে ওই মানুষ আপনার বাড়িতে ঘুরতে চাইবে। আর আপনি তো সরল, আপনাকে মনে হবে বাড়ি দেখানোতে কি সমস্যা আছে, আপনি ওদের বাড়িগুলো ঘুরিয়ে দেবেন, এটাই হবে। এই মানুষ কি আপনার জীবনে বড় ধরনের ঝামেলা তুলবে, ছড়িয়ে দেবে, আপনার তান্ত্রিক কাজের জিনিসপত্র বাদ দিয়ে চলে যাবে। পরের দিন থেকেই বাড়িতে জোরালো ঝগড়া, টাকা পয়সা টিকবে না, স্বাস্থ্যের দুর্বলতা আর নানা ধরনের সমস্যা শুরু হবে। কারণ যেদিনই এই তান্ত্রিক কাজের জিনিসগুলো আপনার বাড়িতে ফেলা হয়, আপনার বাড়ির সব পজিটিভিটি, ঐশ্বরিক শক্তি আর সমস্ত দেবতাদের আশীর্বাদ চলে যায়। যদি কোনো আত্মীয়, প্রতিবেশী, কর্মচারী বা বন্ধু থাকে যাদের সঙ্গে আপনার বাড়ির অনেক বিষয় আছে, তারা জিজ্ঞেস করবে আপনি কিভাবে উপার্জন করেন, কত উপার্জন করছেন, আপনার সন্তান কোন স্কুলে পড়ে, আপনার স্বামী কোথায় কাজ করে, তাহলে বুঝে ফেলো সে তোমার ভিতরের কথা বের করার চেষ্টা করছে, সে তোমার উপর নজর রাখছে। সে মানুষ কখনো তোমার নিজের হতে পারে না, কারণ সে তোমার দুর্বলতা ধরে তোমার উপর ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করতে পারে। এমন লোকের ঠোঁটেই হাসি থাকলেও তাদের চোখে জ্বলন থাকে।
এমন লোকেরা তোমার সামান্য সাফল্য থেকেও জ্বলে উঠবে এবং তোমার উচিত এই ধরনের মানুষকে তোমার জীবনে থেকে দূরে রাখা, না হলে প্রতিবার তুমি সমস্যায় পড়বে এবং তোমার সমস্যার কারণ কেউ আর হবে না, সেই মানুষটাই হবে। জীবন জুড়ে তুমি ভাববে যে তুমি আমার
বিশ্বাসঘাতক হতে পারো না, কিন্তু একদম সাবধান থেকো। যেই মানুষটা বারবার তোমাকে ছোট করে দেখায়, যেই মানুষটা নিজের হলেও শুধু নিজের স্বার্থে কথা বলে, যে তোমার ব্যক্তিগত জীবনে বারবার হস্তক্ষেপ করে, তোমার সফলতা দেখে রেগে যায়, এমন মানুষ থেকে তোমাকে খুব সতর্ক থাকতে হবে। যদি তোমার বাড়িতে কোনো ধরনের তন্ত্রমন্ত্র থাকে এবং তুমি বলো যে গুরুজি যেই সংকেতগুলো দিয়েছেন সেগুলোর অনেকগুলোই আমরা অনুভব করছি, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য একদম ঔষধের মতো। তোমার বাড়ির বছরের পুরনো তন্ত্রমন্ত্র একটা পদ্ধতিতে শেষ করা যাবে। হতে পারে ওই উপায়টা কি সেটা জানতে হলে তোমাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ড্রামে ঠকঠক আওয়াজ দিয়ে বলা হয়, এত শক্তিশালী উপায়ে গুরুজি বলতেই চলেছেন যে তোমার এক এক সমস্যা মূল থেকে শেষ হয়ে যাবে। ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা তোমাকে তিনজন গাদ্দারের নাম বলবো, তিনজন এমন লোক যারা তোমার শত্রুতায় তন্ত্রমন্ত্র করছেন। জানলে তোমার অবাক লাগবে, তারা তাদের বাড়ির ভিতর একটা রহস্যময় তন্ত্রক্রিয়াযুক্ত সার্কেলও তৈরি করেছে, যাদের ওপর এই তন্ত্রমন্ত্র করা হচ্ছে। তোমার ব্যক্তিগত ছবি ব্যবহার করে, প্রিয় জিনিসগুলো ব্যবহার করে, লেবু মরিচ ব্যবহার করলে ওরা তোমার ওপর টোনাটুক্কা করবে। সময় থাকতে ওদের নাম জানো। আর একটা উপায় আছে যা গুরুজি ভিডিও শেষে বলবেন, সেটা করে ফেলো। শুধু এটাই করলে আর কাউকে ভয় পাওয়ার দরকার নেই, আর জীবনের প্রতিটা মুহূর্ত শূন্য হয়ে উঠবে, এর পুরোপুরি গ্যারেন্টি দিচ্ছি। তো প্রথমেই একটা মানুষের নাম বলবো যিনি তোমার নিজের লোক, হয়তো তোমার মামার ছেলে, তোমার বুয়া বা কেউ মেয়েও হতে পারে। মোট কথা তোমার পরিবারে কেউ আছে যারা আপনার সমবয়সী। দেখুন, আজকাল বাইরে থেকে যারা এসেছে তাদের সাথে প্রতিযোগিতা ততটা না যতটা পরিবার ও আত্মীয় স্বজনের মধ্যে। সবাই চায় তাদের বাড়ির ছোটরা এগিয়ে যাবে, আর বাচ্চারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, আমাকে তাকে ছাড়িয়ে যেতে হবে। এখন আপনাকে থামানোর জন্য, আপনার উন্নতির পথে বাধা দেওয়ার জন্য, আপনার ঘরের লক্ষ্মীকে আটকে রাখার জন্য ডি নামের একজন ব্যক্তি একদম কঠিন রূপ ধারণ করেছে। সে আপনাকে পরিশ্রমে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। এখন তার পরবর্তী লক্ষ্য কি? শুধু আর শুধু আপনাকে তান্ত্রিক কাজ দিয়ে কন্ট্রোল করার জন্য। তারপর এটি আপনাকে যেমন ইচ্ছে ঘুরিয়ে দেবে, আর নিজের হাতেই আপনি নিজের জীবন নষ্ট করে ফেলবেন। তাই খুব জরুরি যে ভবিষ্যতে ডি নামের আপনার কাছের আত্মীয়, আপনার কাজিন থেকে একটু সাবধান থাকবেন। আপনি এভাবে ভাববেন না যে ও আমার আত্মীয় তাই আমি সব কথা ওকে বলে দেব, এটা আমার সাথে চলবে না। আপনাকে একদম গোপনভাবে কাজ করতে হবে। বাম হাতে কাজ করলে ডান হাতও যেন না বুঝতে পারে। এইভাবে আমাদের জীবনে এগোতে হবে, কারণ বিশ্বাসের যুগ এখন একদম নেই, আর কিছুই বাঁচেনি। যার ওপর তুমি ভরসা করবে সেই মানুষটাই তোমাকে ধোকা দেবে, বিশ্বাসঘাতকতা পাবে, আর বিভিন্ন রকম দুর্দশা তোমার জীবনে এসে পড়বে। এখন বন্ধু, দ্বিতীয় নাম্বারে আমরা যে কাজটা বলবো সেটা তোমার সবকিছু আরও খারাপ করে দেবে। আর দ্বিতীয় নাম্বারের এই মানুষটা যদি একবার থেকে মুক্তি পেয়ে যাও, তাহলে তোমার বাড়িতে যত টাকা আসে আর মুহূর্তেই শেষ হয়ে যায়, সেই টাকা নষ্ট হওয়া বন্ধ হয়ে যাবে এবং টাকার পথে নতুন দরজা খুলে যাবে। কারণ এই মানুষের চোখ অনেক বাজে। যেই মুহূর্তে সে তোমার টাকাকে দেখে, তোমার বাড়ির চাল আটাকে দেখে, তোমার বাড়ির আরামায়েশ দেখে,
তার রাগটা চড়ে যায়, সে গরম নেগাজে আগুনের মতো জ্বলে ওঠে, আর তারপর এমন একটা খারাপ নজর দেয় যে তোমার সব কিছু থমকে যায়, তোমার টাকা বাজে যায়, বাড়ি পেয়ে ঝগড়া শুরু হয়। ওই মানুষের নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। এম নামের কেউ ছেলে বা মেয়ে যদি তোমার আশেপাশে থাকে, তাহলে ওদের বলো না যে আজ আমরা এটা এনেছি, আজ আমরা এটা করেছি। তোমার বাড়ির ব্যক্তিগত কথা বাড়িতেই রাখো, কারণ যেই মানুষ তোমার থেকে নিচে, টাকার ব্যাপারে ওদের কাছে এসব জানালে সমস্যা হতে পারে। মামলায় সম্মানের ব্যাপারে সে তোমার থেকে ঈর্ষা করবে, সে মনে ভাববে শেষ পর্যন্ত আমাদের এমন জীবন কেন হচ্ছে। যদি তোমার জীবনে একটু সুখ আসে সেটা কারোর সাথে শেয়ার করো না। ভগবানকে ধন্যবাদ জানাও যে তুমি আমাকে সুখ দিয়েছ, বাকি সবাই তোমার কোনো কাজের নয়। যেই অহংকারী মানুষটা আছে যার চোখের দৃষ্টি খুব খারাপ আর তার ভাষাও ফাঁকা, সে যা বলে তাই সত্য হয়ে যায়। যদি সে একবার বলেই দেয় ভগবান কেন তাকে এত দিচ্ছ, সে তো এত যোগ্যও নয়, এতে কি আছে, আমার মধ্যে এমন কিছু নেই, কিন্তু তার মুখ থেকে এটা বেরিয়ে গেল, তো তোমার জন্য কষ্টের সময় শুরু হয়ে যাবে। তুমি যা ভাবছিলে সেটা শেষ মুহূর্তে থেমে যাবে। তাই এম নামের লোকদের থেকে একটু সাবধান থেকো। গ্রহের গতি অনুযায়ী ওরা তোমার শত্রু। তোমার এবং তাদের নক্ষত্র মিল নয়, তাই কখনোই তোমরা একসাথে ভালো হবে না। এখন তৃতীয় নাম বলবে একজন মেয়ের নাম, যিনি অনেক সময় ধরে তোমার সাথে জড়িত। সে তোমার পরিবারের কেউ হতে পারে, তোমার সাথে কাজ করা কেউ হতে পারে, বা প্রেমের সম্পর্ক হতে পারে। কারণ যে মানুষকে তুমি ভালোবাসো সেটা ঠিক ভালোবাসাও নাও হতে পারে, ওখানেও ঝামেলা হতে পারে, মিথ্যা অভিযোগ লাগতে পারে, জেল খাটতে হতে পারে। তাই খুবই বুঝে শুনে এই মেয়েটার ওপর বিশ্বাস করতে হবে, কারণ ও তোমার শত্রুতায় যা কিছু করতে পারে। ওদের পরিবারটা তান্ত্রিক কাজের সঙ্গে জড়িত ছিল, ছোটবেলা থেকেই তান্ত্রিক কাজ দেখেছে, তাই হতে পারে তোমার ওপরই শিকারও বানিয়ে ফেলতে পারে। তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে। জি নামের মেয়েটা, যেই মেয়েটা দেখতে অনেক ভোলা সাধারণ লাগলেও ও চোখের মণি, চোখের মণি মানে খুব চালাক আর মায়াবাদী। তাই খুব বুঝে শুনে তোমাকে এখন চলতে হবে।
শত্রু বাড়ি আছে, কিন্তু ওজন থেকে এখনই বেজন্যতা শত্রু বানাচ্ছে। আরও শত্রু হয়ে সময় পরিস্থিতি খারাপ হবে, তোমার আরও সমস্যার জ্বর বাতাস বাড়াবে। এই এম নামের লোকদের চেকে একটু সাবধান থেকো। গ্রহের গতি অনুযায়ী ওরা তোমার শত্রু। তোমার এবং তাদের নক্ষত্র মিল নয়, তাই কখনোই তোমরা একসাথে ভালো হবে না। এখন তৃতীয় নাম বলবে একজন মেয়ের নাম, যিনি অনেক সময় ধরে তোমার সাথে জড়িত। সে তোমার পরিবারের কেউ হতে পারে, তোমার সাথে কাজ করা কেউ হতে পারে, বা প্রেমের সম্পর্ক হতে পারে। কারণ যে মানুষকে তুমি ভালোবাসো সেটা ঠিক ভালোবাসা নাও হতে পারে, ওখানেও ঝামেলা হতে পারে, মিথ্যা অভিযোগ লাগতে পারে, জেল খাটতে হতে পারে। তাই খুবই বুঝে শুনে এই মেয়েটার উপর বিশ্বাস করতে হবে, কারণ ও তোমার শত্রুতায় যা কিছু করতে পারে। ওদের পরিবারটা তান্ত্রিক কাজের সঙ্গে জড়িত ছিল, ছোটবেলা থেকেই তান্ত্রিক কাজ দেখেছে, তাই হতে পারে তোমার উপরেই শিকারও বানিয়ে ফেলতে পারে। তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে। জি নামের মেয়েটা, যেই মেয়েটা দেখতে অনেক ভোলা সাধারণ লাগলেও ও চোখের মণি, চোখের মণি মানে খুব চালাক আর মায়াময়। তোমার হাত লাগালেই তোমার হাত ঝলসে যাবে, একটু সাবধান থাকো। এই মেয়েটা তোমার জন্য অনেক বড় ঝুঁকি। এর নাম জি অক্ষর দিয়ে শুরু, আর এটা তোমার আশেপাশেই আছে। এখন সময় এসেছে একটা উপায়ের কথা বলার। সেই উপায় কি তোমার জীবনকে নরক থেকে বাঁচাবে? এই উপায় তোমার উপর ভয়ানক তান্ত্রিক কাজ হওয়া থেকে রক্ষা করবে।
যদি সত্যিই মন দিয়ে এই উপায়টা করো তাহলে সব সমস্যা দূর হবে, সব বিপদ পেছনে পড়ে যাবে, যা ভুল হয়েছে তার অনুশোচনা হবে, আর আগামীর গোপন শত্রুদের ধ্বংস হবে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে আর উপায়টা অনেক মন দিয়ে শুনতে হবে। তোমার শত্রু যে তান্ত্রিক হয় সে এখন তোমার এক একটা টাকাও নিতে পারবে না। প্রথম কাজ, প্রতি মঙ্গলবার আর শনিবার তোমার বাড়ির প্রধান দরজায় সরিষার তেলে প্রদীপ লাগবেই। এটা একটা প্রাচীন আর শাস্ত্রী বিধিবদ্ধ উপায়। এভাবে করলে গোপন শত্রুর কোনো নজর আমাদের বাড়িতে ঢুকতে পারে না। যদি বাড়িতে কেউ কিছু করে থাকে তাহলে বজরংবলী আর শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়, আর জাতক সব রকম টোনা টোটকায় থাকে বাঁচে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।